শুধু শীতকাল নয়, সারা বছরই আমার মালপোয়া খেতে দারুণ লাগে। আর শীতে তো উপরি পাওনা নলেন গুড়ের মালপোয়া। পৌষ সংক্রান্তির সিরিজে তাই মালপোয়া থাকবে না, এটা হতেই পারে না। আজকের এপিসোডে থাকছে নলেন গুড়ের মালপোয়া। মালপোয়া ভালোবাসে না এমন লোক ভূভারতে খুঁজে পাওয়া মুশকিল। মালপোয়া বানানোর জন্য প্রথমেই নিয়ে নেব 2 কাপ ময়দা আর 1 কাপ সুজি। এবার দেব বেশ কিছুটা মৌরি। এখন অল্প অল্প করে দুধ দিয়ে সব কিছু মিশিয়ে নিতে হবে আর যোগ করতে হবে গুড়। আমি এখানে লিকুইড নলেন গুড় নিয়েছি। গুড় যোগ করবেন আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই হিসেবে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখবেন যাতে কোনো লাম্পস না থাকে। ব্যাটারটা 15 মিনিট রেস্টে রাখবো। তারপর কড়াইতে সাদা তেল গরম করে এক ডাবু হাতা ব্যাটার দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে মালপোয়াগুলো ভেজে নিতে হবে, না হলে পুড়ে যাবে কিন্তু। এই মালপোয়া তো এমনি এমনি গরম গরম আমার খেতে ভীষণ ভালো লাগে, রসে ভেজানোর প্রয়োজনই পড়ে না। তবে শীতকালে ওপর থেকে একটু নলেন গুড় ছড়িয়ে দিয়ে সার্ভ করলে এর স্বাদটা কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে যায়। আপনাদের মালপোয়া খেতে কেমন লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু।